শরীয়তপুরের ভেদরগঞ্জে জমি নিয়ে বিরোধের জেরে এক বৃদ্ধকে কুপিয়ে গুরুতর জখম করেছে প্রতিপক্ষ। এ ঘটনায় তার ডান হাতের দুটি আঙুল সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়েছে। ঘটনার ১০ দিন পার হলেও এখনও কাউকেই গ্রেফতার করতে পারেনি পুলিশ। এতে ভুক্তভোগী পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। ঘটনাটি ঘটে গত ২০ অক্টোবর সোমবার সকালে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার ডিএম খালী কাদির সরকার কান্দি এলাকায়। আহত ব্যক্তি আনোয়ার হোসেন মাতবর ওই এলাকার বাসিন্দা। তিনি বাদী হয়ে সুমন মাতবরকে প্রধান আসামি করে সাতজনের বিরুদ্ধে সখীপুর থানায় মামলা দায়ের করেছেন। পরিবার সূত্রে জানা যায়, আনোয়ার হোসেন মাতবর ও সুমন মাতবরের মধ্যে প্রায় ১০ বছর ধরে জমি নিয়ে বিরোধ চলে আসছে, যা বর্তমানে আদালতে বিচারাধীন। ঘটনার দিন সকালে বিরোধপূর্ণ জমিতে ফসল কাটাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে সুমন মাতবর ধারালো অস্ত্র দিয়ে আনোয়ার মাতবরের উপর অতর্কিত হামলা চালান। এতে তার ডান হাতের দুটি আঙ্গুল সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং অন্য আঙ্গুলগুলোতেও গুরুতর জখম হয়। হামলাকারীরা তার পিঠেও কুপিয়ে মারাত্মক জখম করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় আনোয়ার মাতবরকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হলে সেদিনই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। আহতের স্ত্রী বেলাতুন্নেসা বলেন, আমার স্বামীকে হত্যার উদ্দেশ্যে সুমন মাতবররা হামলা চালিয়েছে। মামলা করার পরও কেউ গ্রেফতার হয়নি। আমরা এখন আতঙ্কে দিন কাটাচ্ছি। ন্যায্য বিচার চাই।
ঘাস কাটে কেরা কেরা, হ্যাঁ, সেই খবরও জানে না, কিছু জানে না। ঘাস কাটে তোর লগে বিলে আবার হেরা লাগছে, লাগছে মতন হে ওই হে বিলে কইছে, "শালা তোকে আইজি বানাই দিউ, তোরা রাখ।" এই ওর বউরে ডাক দিছে রুনা কইয়া, "রুনা, তুই এই বড় বড় রান্ডা দিয়ে আনছি বানায়, তুই রান্ডা দি লই আয়।" তোর বউ আবার লয়ে গেছে। হেরা আবার দৌড়া বাদ গিয়ে বিলে লাড়ি ঠেঙ্গা লয়ে আইছে চারজনে। আয়া বিলে আরে দৌড়ে আইলো উড়াইছে। উড়াইছে মতন আমার স্বামী আবার আইছিল আনোয়ার মাতবরে দোকান তন আলু লইয়া। আয়া হেন আবার খাবার দিছে, আর বিলে কইছে, "আনোয়ার ভাই, একটু আগান।" এই গেছে হ্যাঁ আগাইতে। আগানের পরে গিয়া হয় এক কথা চাইতে লইছে, এই দাদা সুমন মাতবরে এক কোচ আছে গলাত, এই কবিরাইতে গিয়া তিনটা আঙুল ভরে গেছে, এর পরে আবার ফিটটা দিতে দিছে। 8 দিন ধরে এই মামলা করছি, আসামি অন্তত ধরতারে না, মানে আমরা খুব ইয়ে ডরের ভিতরে আছি। আসামি কি হেইরা খুব ছাড়ে না কি রে, এই ডরের ভিতরে আমরা আছি। সরকারের কাছে, আদালতের কাছে আমার স্বামী সুষ্ঠু বিচার চাই।
সন্ত্রাস, ওই যে শেখ হাসিনা যাওয়ার পরে ওর ক্ষমতা বেড়ে গেছে। এখন ওই দোকান দিয়া বাবা টাবা বেচে, চাঁদাবাজি দান্দাবাজি করে, একজনকে চাঁদা তুলতে চায়, চাঁদার লেগে মারধর করে। অত্যাচারে মানুষ করে থাকাই যায় না।
আমি জমিন রাখছি, আমার তো 5 লাখ টাকা চান্দা চায়, হ্যাঁ, আমি বিল্ডিং করতে আসছিলাম, আমার ফুতে বিদেশ আসছিল, বুঝলেন? এর বাদে আমার তো সুমন মাতবর 5 লাখ টাকা চায়। তারপরে যাই হোক, এই আমরা দেই না। তারপরে পুলিশ আইছে, পুলিশ ওর নামে খুব তালাদালা করতে আছে, বুঝলেন? কোপ দিছে, কোপ দেওয়ার পরে <clears throat> যা কেস হয়েছে, কেসের পরে যেমন আসামি পুলিশে ধরে না, বুঝলেন? আয়া আয়া ফিরে যায় গা। ওই মহিলায় আসামি ধরছে, ওই পুলিশ রাস্তা থেকে আগুয়ায় না, মানে।
এন আয়া আমার ভাই ছোট আনোয়ার ভাই, আনোয়ার মাতবর। এই ওরে কোপদা তিনটা আঙ্গুল হেলা দিছে আর এই পিঠে একটা জোরে কোপ দিছে, জোরে কোপ দিছে সুমন মাতবর। বছর ধরে এই জমিন খাইতে আছি আমরা। রেকর্ড মেকর্ড সব আমাদের নামে হয়েছে। আর আজ 70-80 বছর ধরে হয়েছে। ও এটি এখন জোরে খাইব কয়।
নিয়ম মানুষ হেরাই যে কথা কইতে কইতারে না, হ্যাঁ গো নিয়ম দিকে হে জোরে জমিন খাইবই, এগুলি জোরে খাইব। এখন পুলিশ ছাড়া বাধা দিছে যে তুমি যাইতে পারবে না। হ্যাঁ হেরা যায় দিকে হে ওর বরিলে একটা ড্যাগার আর ওর কাছে একটা রামদাও ছিল বড় বানায় আনছে। হে ওগো হে ওরা দৌড়াই দিছে মতন বাইতেছে, এই গড্ডার সামনে আর বস্তা এক হারিয়েছে রামদাউলিয়া। তে হ্যার ভাই ছোটো হ্যাঁ এসে ওই কবির মাধ্যমের দোকান থেকে আলু নিয়ে এ আলু ওই অর্ডার বেচিয়া তা হেরা আবার হে আনোর আনোর করে ডাক দিছে, কানোর ভাই আনোর ওই খালের হেবার থেকে। তা হ্যাঁ আবার এক করে এখন সাইতে গেছে, তা সাইতে গেছে মতন হ্যাঁ রে সেই সুমন মাধ্যমের ঘরে আপনার এই কোপ দিছে, কোপ দিছে কলা বার তা কলা নোয়া দিছে মতন আধা ধরতে লিছে, এই আঙ্গুল গেছে দুইটা একবার পড়ে আরেকটা বারোয়ানি কাটতে গেছে, আর এই বারদা বারে কোট বইছে আন্দা এই ফুসফুসের কাছাকাছি গেছে হাড্ডি কাটটা। এই অবস্থা। এই জমিন নিয়ে দেন ওই বসে না, ওই বসে না দেন দেন বললে ওই জোরপূর্বক জমিন হ্যাঁ খাইব।
অভিযুক্ত সুমন মাতবরের বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। পরিবারের সদস্যরা জানান, তিনি কোথায় আছেন তা আমরা জানি না। এ বিষয়ে সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফায়েজ আহমেদ বলেন, ঘটনার পর থানায় মামলা হয়েছে, আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে।
মামলার এজাহার নামে যে আসামিরা আছে তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের ঊর্ধ্বতন অফিসার ভেদরগঞ্জ সার্কেল স্যার এবং আমি দুজনেই আমরা মামলার আয়ুকে নির্দেশ দিয়েছি খুব দ্রুত সময়ের মধ্যে আসামি গ্রেপ্তার করার জন্য। আসামি গ্রেপ্তার করে অনতিবিলম্বে মামলার তদন্ত সংশ্লিষ্ট কার্যক্রম সমাপ্ত করে আমরা বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধি 173 দ্বারা পুলিশ প্রতিবেদন দাখিল করব। এবার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করছে। তাই ইতিমধ্যে তিনজন আসামি বিজ্ঞ আদালত থেকে জামিন নিয়েছেন, আর বাকি যে সমস্ত আসামি পলাতক আছে আমরা চেষ্টা করতেছি খুব দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার জন্য।